আসসালামু আলাইকুম সকল সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সৌদি আরব থেকে যারা বর্তমানে দেশে টাকা পাঠাবেন চিন্তা করছেন, বর্তমানে সৌদি থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, কোন কোন এক্সচেঞ্জের মাধ্যমে দেশে টাকা পাঠালে সবচেয়ে বেশি রেট পাবেন, সেটা এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। তাছাড়া বলে দেব বর্তমানে বিকাশের মাধ্যমে দেশে টাকা পাঠালে কত টাকা রেট পাওয়া যাচ্ছে। প্রথমে রয়েছে টেলিমানি এক্সচেঞ্জ। টেলিমানি এক্সচেঞ্জের মাধ্যমে দেশে টাকা পাঠালে 31 টাকা 90 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। ফাউরি ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে 32 টাকা 37 পয়সা পর্যন্ত আজকের সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংকের মাধ্যমে আজকে দেশে টাকা পাঠালে 32 টাকা 38 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। তারপর রয়েছে এসএনবি ব্যাংক, মানে এসএনবি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে যদি আপনি দেশে টাকা পাঠান তাহলে 32 টাকা 05 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। তারপর রয়েছে ব্র্যাক অ্যাপ। ব্র্যাক অ্যাপের মাধ্যমে দেশে টাকা পাঠালে 32 টাকা 12 পয়সা পাওয়া যাচ্ছে। এসটিসি পে ব্যাংক টু বিকাশের মাধ্যমে দেশে টাকা পাঠালে 32 টাকা 31 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংকের মাধ্যমে আজকে 32 টাকা 24 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। বিনিয়ালা ব্যাংকের মাধ্যমে আজকে দেশে টাকা পাঠালে 32 টাকা 16 পয়সা পাওয়া যাচ্ছে। ইনচার্জ ব্যাংকের মাধ্যমে আজকে যদি দেশে টাকা পাঠান তাহলে 32 টাকা 36 পয়সা পাওয়া যাচ্ছে। আল ইস্পাহানি ব্যাংকের মাধ্যমে আজকে রেট দিচ্ছে 32 টাকা 38 পয়সা। মোবাইল পে ব্যাংকের মাধ্যমে আজকের রেট হচ্ছে 32 টাকা 12 পয়সা। ইউআর পে মানিগ্রামের মাধ্যমে দেশে টাকা পাঠালে 31 টাকা 45 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। ইউআর পে ট্রান্সফার ব্যাংকের মাধ্যমে আজকে দেশে টাকা পাঠালে 32 টাকা 37 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। টেকমো অ্যাপের মাধ্যমে আজকে যদি বিকাশে দেশে টাকা পাঠান তাহলে 32 টাকা 27 পয়সা পর্যন্ত আজকের রেট পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।